না।
তুমি কোনোদিন খাইয়েছো কোনো কাতলা মাছের শিক কাবাব বা ধরো মটন শিক কাবাব?
চমচম কেমন এসো, আরে দাঁড়াও না, ক্যামেরা করছিলে আজকে ভেঙে দেবো।
হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন comedy video নিয়ে। আর দেখতে থাকো তোমাদের দিদিভাইকে কেমন রাগিয়ে আগুন করে দিই, ইমোশনাল করে দেবো আজকে। তো ডাকি ওকে, রান্না করছি। এই রিমা, রিমা,
কি হলো?
এই শোনো এখানে,
ও তুমি কি রান্নাটা আমাকে করতে দেবে না? একটা কাজও করতে দেয় না ঠিকঠাক করে। কি হয়েছে তোমার?
তুমি এখানে বসো।
এমনি গরম পড়েছে, ভালো লাগছে না, তাদের রান্না বান্না করে একটু রেস্ট নেবো, সেটাও তোমার জন্য হবে না।
তুমি রান্নার কথা কেন বলছো?
কেন, কি হয়েছে?
তোমার রান্নার কোনো টেস্ট থাকে আগে বলো?
তুমি লাউ ডাল্লা খাবে বলে আমি লাউ ডাল্লা করছি তোমার জন্য।
তোমার লাউ ডাল আর করতে হবে না, যা রান্নার ছিঁড়ি নয়, মুখে দেওয়াই যায় না, পাতে দেওয়া যায় না তোমার রান্না।
কেন, আমার রান্না আবার কি হলো? ভালোই থেকে তো, আমার তো ভালো লাগে।
তোমার ভালো লাগে বলে কি আমার ভালো লাগে আগে বলো?
এই কিসের জন্য ডেকেছো সেটা বলো, ফালতু কথা না বলে।
আমি এই রান্নার জন্যই ডেকেছি, আমি এই রান্নার জন্যই ডেকেছি।
কেন আমার রান্না তোমার কি প্রবলেম হয়েছে?
প্রবলেম অনেক কিছু হয়েছে, তোমার রান্না আমার ভালো লাগছে না, ঠিক আছে? কখনো নুন বেশি, কখনো ঝাল বেশি, রান্না হচ্ছে। হ্যাঁ,
গরমে যাও গিয়ে রান্না কর, তাহলে বুঝতে পারবে ঝাল বেশি নুন বেশি।
এই শোনো শোনো, রান্না আগে শিখে আসতে হয়। আমার না সব থেকে কপালটাই খারাপ যে তোমাকে কেন বিয়ে করতে গেছিলাম।
একটা কথা বলবো তো, কথায় কথায় কপাল খারাপ কপাল খারাপ তুমি করবে না।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো রান্না করতে পারো না, মানুষ তো একটা ভালো মন্দ কাজ মাজ করেছে খাবে, ঠিক আছে? সেই ভালোটার জায়গায় যদি একটা তুমি বিটকেল রান্না করে দাও, সে খেতে পারবে আগে বলো?
আমি কি রান্না খারাপ করেছি গো? কি রান্না খারাপ করেছি? মাংস করতে চেটে পুড়ে খাও, আবার এদিকে বদনাম করছো।
ওরে খিদে পেলে সবাই চেটে পুটে খায়।
খেতেও ছাড়বে না, আবার এদিকে বদনাম করতেও ছাড়বে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানুষ যদি তিন চার দিন না খেয়ে থাকে না, যদি শুধু ভাত দিয়ে দাও, ঠিক আছে, তাতে জল ঢেলে দাও না, সে পান্তা ভাত করে খেয়ে নেবে।
তোমার যদি এত প্রবলেম,
সেটা হচ্ছে আমার প্রবলেম বলেই আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। শোনো, আমি তোমার সাথে আর ঘর করতে পারছি না, তুমি তোমার জায়গা দেখে নাও, আমি একটা অন্য কাউকে দেখে নেবো।
কি কথাবার্তা বলছো তুমি?
কথা আসতে মানে ঠিকই বলেছি, আমার তোমার রান্না পছন্দ না।
রান্না পছন্দ না মানে তুমি নিজে রান্না করে খাও, তোমার যদি এত সমস্যা,
কেন আমি ইনকাম করে আসবো আর নিজে রান্না করে খাবো?
তাহলে তুমি কথা এত খুদ হচ্ছে কিসের জন্য রান্নায়? হ্যাঁ, রান্না ভালো নয় না, অ্যাকচুয়ালি বলো যে যেটা ধান্দা মেরেছে সেটার কথা বলো।
তোমার রান্না ভালো না।
একটা তো ছুতো না চাই, ছুতো দিয়ে তো এগোতে হবে।
তুমি ভালো করে কোনোদিন কাউকে খাইয়ে দেখেছো যে হ্যাঁ এটা কেমন হয়েছে? কোনো বন্ধু বান্ধবকে?
কেন বন্ধু বান্ধব খাতে যাবো কেন?
তারাও বলবে বাবা এটা রান্না হয়েছে, মনে মনে বলবে ছি ছি, কেউ বলতে পারে না বলে মুখে। আজ পর্যন্ত কেউ এসে বলেছে যে হ্যাঁ তোমার রান্নাটা খুব সুন্দর?
আচ্ছা একটা কথা বলবো, তুমি আমার স্বামী না শত্রু? আগে এই প্রশ্ন উত্তরটা দাও তো।
দেখো আমি ফাইনাল একটা কথা বলছি, তুমি রাগের কিচ্ছু নেই, ভালো যে রান্না করবে তার সাথে আমি কথা বলবো। তুমি রান্না হয় ট্রেনিং নিয়ে আসো, নয় পরীক্ষা দিয়ে আসো।
পরীক্ষা দিয়ে আসতে হবে। হ্যাঁ
কত কিছু রান্নার তো পরীক্ষা হয় না, রান্না শিখে আসো।
হ্যাঁ, শিখে আসেন, শিখে আসবো আমি। তো তুমি শেখো না, তোমার রান্নাকে কেমন আমি খেয়ে দেখবো।
আমার রান্না যেরকমই হোক তোমার থেকে বেটার টেস্ট করে রান্না করি।
টেস্ট করে রান্না করো, এগো মুখে ডাল করে টেস্ট করে রান্না করো।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আজ পর্যন্ত বলো তো তুমি কোন জিনিসটা রান্না ভ্যারাইটি জিনিস কোনদিন রান্না করে খাইয়েছো?
এ কি ভ্যারাইটিস খাওয়াবো তোমাকে?
সেই তো লাউ ডাল্লা ভাত, সে মটন কষা, চিকেন কষা, বিরিয়ানি, এই এই ছাড়া আর কোনো ভ্যারাইটি?
শোনো একটা কথা বলছি, আমার গ্যাসের সমস্যা তো, ডাক্তার বলেছে যে রিচ খাবার, ওর জন্য আমার যেটা খাবার আমি যেটা রান্না করবো সেটাই খেতে হবে।
হ্যাঁ
সবসময় মশলা দিয়ে খাবার করে খাওয়াতে পারবো না।
শোনো শোনো শোনো, তোমার প্রবলেম তো সেটা তুমি বুঝবে, তুমি কি খাবে সেটা তোমার ব্যাপার, আমি কি খাবো সেটা আমার ব্যাপার।
আমি তো দু রকম পদে রান্না করতে পারবো না।
দু রকম পদে বলে নয়, তুমি তুমি পদ দেখে নাও এবারে পদে রান্না করবে।
আমার এমনি গরম হচ্ছে, তার উপরে এত গরম গরম কথা বলছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি মাথা তোমার ফাটিয়ে দেবো এক্ষুনি, ঘিলু বের করে দেবো।
দেখো মাথা ফাটানোর তোমাকে আজকে পর্যন্ত শুধু রান্না বলে নয়, যদি একটুখানি বলি একটু গ্লুকন-ডি গুলে দাও, একটু শরবত গুলে দাও, একটু কি বলবো একটু জলটাকে ঠান্ডা জল দাও, সেটা পর্যন্ত তুমি নুন বেশি চিনি বেশি, মানে একটা জিনিস ভালো করে করতে পারো না।
আমি একটা কথা বলি, কিছু মনে করো না, তুমি তো একদম সেই শাশুড়ি টাইপের হয়ে গেছে। হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি একটা স্বামী এত খুদ ধরে, কোথায় বলবো না ভালো হয়েছে, তুমি করো না, তুমি শেখো না,
আসলে নয় না না, তুমি কোনোদিন খাইয়েছো কোনো কাতলা মাছের শিক কাবাব বা ধরো মটন শিক কাবাব কোনোদিন?
তোমার শিক্ষা আমার খাবে কথা, তোমার তোমাকে শিক্ষা করে খাইয়ে দেবো আমি।
আরে এগুলো ভ্যারাইটি, এগুলো
ভ্যারাইটি করতে সময় লাগে না, দুজনে করবো, ওই তো ফালতু আমি প্র্যাকটিস করা দরকার নেই।
ওই জন্য বলছি আগে প্র্যাকটিস করে আস। প্র্যাকটিস করার দরকার নেই মানে
আমার না এত জ্বালা পোড়া করছে, আমার সারা শরীর জ্বালা করছে, তারপরে তোমার কথা শুনে আমার মনটা গরম হচ্ছে।
তুমি লাউ ডালনা ছাড়া আর কিছু পেরেছো আগে বলো? হ্যাঁ, লাউ দিয়ে বিরিয়ানি বা লাউয়ের একটা চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি, দেখো নি সেগুলো
আজকে আমি লাউ ছেঁচড়ি করবো কি দিয়ে জানো? হ্যাঁ তোমাকে দিয়ে। এত তুমি ভেবেছিলে ভালো রান্না করবে, এবার তোমাকে দিয়ে লাউ ছেঁচড়ি করবো।
এইসব করে। শোনো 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 শোনো, আমি তোমার একটা ভালো কথা বলি, তুমি এখান থেকে চলে যাও।
কোথায় যাবো আমি? মা বাড়ি আপনার নাকি?
কথাটা শুনেছো আগে? তুমি যে কোনো একটা হোটেলে গিয়ে ভালো করে রান্না বান্না শিখে আসো, ঠিক আছে? তাদেরকে মাইনে দেবে আমাকে শেখানোর জন্য, এরম বলবে।
আর না হলে এক কাজ করো, তুমি বাবার বাড়ি চলে যাও।
এই তুমি আমার কথাটা শুনবে সেই থেকে তুমি বলেই যাচ্ছ বলেই যাচ্ছ বলেই যাচ্ছ। আমাকে শুন, আমার কথাটা শুনবে না শুনবে না? হ্যাঁ, যদি খেতে হলে খাও, আর বিয়ে করার ইচ্ছে হচ্ছে তো তোমার যদি দম থাকে তুমি করো।
কম থাকার জন্য নয়, আমি তো রান্না খাওয়ার জন্য বিয়েটা করবো।
তো করো না, যেখানে খাবে সেখানে গিয়ে মিশিয়ে আসবো, টপকে যাবে। আমার সাথে একদম পাঙ্গা নিতে আসবে না।
তুমি আলুর খোরমা করে খেয়েছো না আলুর দোরমা করে খেয়েছো? আগে বলো। সেই একই আলুর দম, সেই একই হচ্ছে ঘুগনি।
ও ভগবান, কি কাম করে দিচ্ছে রে।
এই
এই তোর প্রবলেম কি হচ্ছে রে? সেই থেকে সেই থেকে শুনতে পাচ্ছি আলুর দম আলুর দম, আচ্ছা আলুর দম তোকে করে খাই দেবো আমি। আলুর দম আলুর দম লাগিয়েছি। এত খুদ কিসের জন্য ধরো? নিজে রান্না করে যাও তো, তারপরে আমি খুদটা ধরবো, তখন কেমন লাগে দেখবি।
আমি যে কদিন রান্না করেছি কখনো খারাপ হয়নি, ঠিক আছে?
তোমার ফালতু কথা শোনার কোনো সময় নেই আমার।
এই শোনো শোনো, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম, ঠিক আছে?
ফালতু আমার আমার কাজ আছে এখন।
তুমি যদি রান্না করতে পারলে করবে, আর না করতে পারলে না করবে, ঠিক আছে? আমার কাছে ওসব কোনো ইয়ে নেই।
এই কি বলছো গো? কি বলছো তুমি আমাকে? কি বলছো কি? তুমি যখন আমাকে বিয়ে করেছো আমি বলেছিলাম রান্না বান্না জানি জানি না তো। আমার মা না তখন পড়াশোনা শিখিয়েছে, বলেনি যে রান্না কর। তোমার মেয়ে আছে, আমি তোমার মেয়েকে বলবো যে তুই রান্না, হ্যাঁ
এই শোনো শোনো, তুমি তো তুমি তো আমাকে আগে বলতে পারছো যে হ্যাঁ গো আমি না রান্না করতে পারি না। আমিও তখন তোমাকে বলতাম তাহলে তুমি সাইড কেটে যাও, আমি এরকম বউ চাই না, বলতাম তো।
কেন বলবো? আমি তখন প্রেম করে
আমার ওইটাই তো প্রথমে আগে জিজ্ঞেস করা উচিত। প্রেম যারা যারা পায় না, জিজ্ঞেস তুমি রান্না কত রকমের রান্না জানো, সেটা মানুষের তো ইচ্ছা হয় যে হ্যাঁ আমি একটু মোমো খাবো, একটু চোমো খাবো, চমচম খাবো, সেগুলো তুমি কোনোদিন করতে পেরেছো?
চমচম খাবে? তুই ইচ্ছা হয়েছে চমচম খাওয়ার?
হ্যাঁ,
চলো চলো তুই চমচম খাইনি, খাইনি চমচম কেন?
মানে কিছু বললেই তাই তো।
খেয়ে দেখো চমচম কেমন। এসো, আরে দাঁড়াও না, ছাড়ো হাতটা ছাড়ো, তুমি আমার হাতটা ছাড়ো।
না, শোনো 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 শোনো,
চমচমটা খাচ্ছি, তুমি হাতটা ছাড়ো। আমার এমন চমচম খাবো যে চমচমের টেস্ট আর তুমি ভুলবে না।
আমি হাত ছাড়ছি না, তুমি ভালো করে তোমার কথা বলছো শোনো।
এই শোনো, নিজের চরকায় তেল দাও, আমার চরকায় না দিয়ে।
হ্যাঁ,
যেমন রান্না করবো মুখ বুজে তেমন খেতে হবে, বুঝতে পেরেছো? পুরো করছে একেবারে রান্নার খুদ ধরতে এসছে। যদি সেরকম হয় নিজেকে রান্না করার এখানে বসতে হবে।
রান্না করতে করতে এরকম সেলফি তুললে হয় না, ভালো করে মন দিয়ে রান্না করতে হয়।
শোনো,
হ্যালো মা, তুমি কি করছো? হ্যালো, কোথায় কোথায় মা কিসে?
মারবো না। হ্যালো, আচ্ছা ফোনটা করবো আমি, রান্না করতে করতে আমি ফোনটা করবো না।
তুমি ফোন করো না, তুমি ফোনে জিজ্ঞেস করো মা তুমি কি করছো, হ্যাঁ গো ঘুগনিতে কতটা নুন দেবো, ঘুগনিতে কতটা কি দেবো, এটা জিজ্ঞেস করো। আমি তখনই বুঝে গেছি যে তুমি রান্না করছি জানো না।
মূর্খদের সাথে না তর্ক করে লাভ নেই, সে মূর্খই থাকে। একটা উদাহরণ দিই, যেরকম তুমি। এই তুমি কি, এই শোনো, তুমি কি মেন্টাল হয়ে গেছো? পাগল হয়ে গেছো কি?
আমি পাগলই হয়ে যাবো তোমার পাগল।
তোমার প্রবলেমটা কি হয়েছে আগে সত্যি করে বলো, তোমার প্রবলেমটা কি?
তুমি তো কথা কথা জিজ্ঞাসা করে রান্না করো, তুমি নিজে থেকে কিছু করতে পারো আগে বলো তো?
ও ভগবান।
হ্যাঁ,
আচ্ছা বলতো ডালে কি কম দেয় তুমি বলো।
সেটা যারা রান্না করে তারা জানবে, আমি কি জানি?
তুমি তাহলে আমায় বলছো কেন? আমি কি বিয়ের আগে রান্নাটা করতাম? তাহলে আমি জানি।
তুমি যেখানে রান্না শেখোনি তুমি আবার বলতে পারছো তো?
স্যার অনলাইন আছে তো, হোটেল এখন ইউটিউব আছে, ইউটিউব সার্চ করো রান্না করা যায়।
শোনো শোনো, বিয়ে করে কি জন্য? রান্না বান্না করবে বাড়িতে বউ, তাই তো? তুমি কি করলে? রান্না জিজ্ঞেস করে করে হ্যালো মা আমি পরোটা করবো, কতটা জল দেবো,
আচ্ছা তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসছো রান্নার জন্য না তোমার মানে বউ হিসাবে নিয়ে এসছো? কামাই।
সে যা হিসেবে নিয়েছি, তোমার তো দায়িত্ব একটু ভালো মন্দ খাওয়ানো, সেটা তো পারো না। ফটো এখান থেকে ফটো যাও,
ঠিক আছে, তুমি ভালো মন্দ খাবো, তুমি বেশি দিন বাঁচতে পারবে তো?
তুমি এখান থেকে যাও।
বাঁচতে পারবে তো বেশি দিন?
ভালো মন্দ খেলে তো মানুষ ভালো দিনই বাঁচে। এইরকম খাবার খেলে কোনদিন বাঁচতে পারবে ভালো করে?
মাংসের আছে ব্যবস্থা করে রান্না।
আমি এমনি
তুই আমার রান্না নিয়ে অনেকক্ষণ ধরে অনেক কথা বলছিস।
এই শোনো না শোনো না
হ্যাঁ কেন তুই কুটনিগিরি কিসের জন্য করছিস আমার সাথে?
শোনো শোনো শোনো, আমি এই আমি মজা করছি, আমি শোনো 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 শোনো, মজা মজা করছি।
হ্যাঁ এগুলো শাশুড়ি বউরা এরকম জ্বালায়, শাশুড়িরা জ্বালায় বউ, আর তুমি এখন আমার সাথে কুটনিগিরি করছো। হ্যাঁ মজা করছো, মজা। রান্না নিয়ে খুদের খবর বের করে দেবো একেবারে।
ওই দেখো, সেই দেখো সেই দেখো
কি সেই ক্যামেরা করছিলে? আজকে ভেঙে দেবো। হ্যাঁ তুমি ভেঙে দেবো আজকে। তুমি আমার সাথে ইয়ার্কি মারছো না? রান্না করতে করতে তোমাকে ডেকে নিয়ে যাচ্ছ, তোমার ইয়ার্কি আমি ছুটিয়ে দেবো আজকে।
বন্ধুরা, ভিডিওটা আরে এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা এখানে শেষ করে দেবো,
সরি আজকে, সরি। ফোন আজকে ভেঙে দেবো আমি। দেখ যে ফোনটা যদি না ভাঙতে পেরেছি আমি, দেখ।
ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো।